বসার ঘরে পাত্রপক্ষের সামনে বসে অনবরত কেঁদে যাচ্ছে সাফা। সে জানতো আজ ওকে কাঁদতেই হবে। মা আর বোনকে শত বারণ করেও থামাতে পারেনি। ফলস্বরূপ এখন আঙ্কেলের সামনে ওকে কাঁদতে হচ্ছে। যতই মনে মনে নিজেকে শান্ত করে কাঁদবে না ভাবছে, তখনই আরো দ্বিগুণ রূপে কেঁদে উঠছে। আমি সাফা, ইন্টার দ্বিতীয় বর্ষের ছাত্রী। মা আর বোনকে নিয়েই আমাদের ছোট সংসার। বাবা গত হয়েছেন বছর পাঁচেক আগে। তারপর থেকে আমাদের দুই বোনের দায়িত্ব মায়ের উপর পড়ে। ছোট একটা মুদির দোকান রয়েছে আমাদের, তাতেই কোনো রকম চলে। আমার বোন সারা নবম শ্রেণীতে পড়ে। বেশ মিষ্টি দেখতে। অবশ্যই আমরা দুই বোন নাকি খুব মিষ্টি দেখতে সবাই বলে। আর আজ যারা আমাকে দেখতে এসেছেন তারা শহরে থাকেন। কিভাবে যেন কারো মাধ্যমে আমাদের খোঁজ পান আঙ্কেলটি, অর্থাৎ পাত্রের বাবা। আমার প্রশংসা শুনেই উনি নাকি আর অপেক্ষা করেননি। ওনার স্ত্রী, বড় মেয়ে এবং ছেলেকে নিয়ে হাজির হয় আমাদের বাড়িতে। লাল টকটকে একটা শাড়ি, মাথায় হিজাব, হাতে কালো হাত মোজা সহ সব আমার সাজটা সম্পূর্ণ করে আমার বোন। সাজের ব্যাপারে আমার তেমন অভিজ্ঞতা নেই, কারণ আমি সাজতে পছন্দ করি না। বোনের জোড়াজুড়িতে ঠোঁটে হালকা লিপস্টিক এবং চোখে কাজল দিই, ব্যাস এতটুকুতেই আমার সাজ সম্পূর্ণ। আর তখনই মা এসে আমাকে নিয়ে যান ওনাদের মাঝে। মা শুধু বলেছিলেন ওনারা শুধু দেখতে এসেছেন, ঘরে মেয়ে থাকলে দেখতে আসবেই, এটা স্বাভাবিক। আর দেখতে এসে বিয়ে হয়ে যায় না। এমন কথা বলেই আমাকে ওনাদের মাঝে নিয়ে যান। মায়ের কথা আমিও মেনে নিয়েছিলাম, দেখতে এলেই তো আর বিয়ে হয়ে যায় না। কিন্তু আমার বেলায় হলো বিপরীত। আমাকে দেখতেই ওনাদের পছন্দ হয়ে যায়। যদিও ছেলে তখনও কোনো সম্মতি দেয়নি, অর্থাৎ কিছু বলেনি। মা আমার পছন্দই হবে নাকি ওনার পছন্দ, তেমনটা ওনারা জানান। আমাকে পছন্দ হলে সবাই মিষ্টি মুখ করেন, আমি বাদেই। ভয়ে হাত পা কাঁপছিল আমার, মনে হচ্ছে শ্বাস আটকে যাবে, দম বন্ধ হয়ে এখনই মারা যাব যদি তারা জানতে পারে যে আমার আঙ্কেল ছোট্ট একটা লাল রঙের বক্স আন্টির হাতে গুঁজে দেন। আর চোখে আমি সেটা খেয়াল করতে পেরেছি, কিন্তু আমার সামনে বসে থাকা সেই পুরুষটির দিকে মাথা তুলে তাকানোর সাহস আমার মধ্যে ছিল না তখন। একবার ভাবছিলাম তাকাবো, তো আরেকবার ভাবছিলাম না থাক, এমন লজ্জাহীন কাজ আমার দ্বারা অসম্ভব। আচ্ছা, কারোর দিকে তাকালেই কি সে দৃষ্টি লজ্জাহীন হয়ে যায়? কেউ একজন পাশে বসতেই আমার ভাবনার অবসান ঘটে। পাশ ফিরে আর তাকালাম না, দৃষ্টি নিচের দিকেই। দেখলাম আন্টি ছোট্ট বাক্সটি খুলছেন। মা, তোমার হাতের মোজাটা খুলে ফেলো।
সাথে সাথে ভয়ে আমার বুক ধুক করে ওঠে। বুঝতে পারলাম শেষ রক্ষা আর হবে না, এক্ষুনি উনি জেনে যাবেন। আমার নীরবতা দেখে ওনার বড় মেয়ে আমার পাশে এসে বসেন এবং আমার ডান হাতটি ওনার হাতের মধ্যে নিয়ে মোজাটা খুলে ফেলেন। আমি চোখ মুখে খিচে ফেলি ভয়ে। তখনই কানে ওই আপুটির কথা ভেসে আসে, এ কি, তোমার বুড়ো আঙ্গুল তো অর্ধেক নেই। এবার আমার ভয়টা কান্নাতে পরিণত হয়। প্রচণ্ড শরীর কাঁপছে। এই মুহূর্তে নিজেকে অসহায় মনে হচ্ছিল। কান্নাটা আমার সঙ্গী হয়। মুহূর্তে পরিবেশ নিস্তব্ধতায় ছেয়ে যায়। কারো মুখে কোনো কথা নেই। হয়তো সবার দৃষ্টি আমার দিকে, কিন্তু আমি অনবরত কেঁদেই যাচ্ছি। আজ আমার মায়ের মুখে তাকানোর সাহসও হচ্ছে না। হয়তো আমার অবস্থা দেখে ওনার চোখের কোণেও পানি চিকচিক করছে। ছোটবেলায় বটি নিয়ে খেলার সময় অসাবধানতায় আমার ডান হাতের বুড়ো আঙ্গুলটি কেটে যায়। ডাক্তারের কাছে যেতে যেতে দেরি হয়ে যায়, ফলে আঙ্গুলটি আর জোড়া লাগেনি। সেই থেকেই এই খুঁত নিজের সাথে নিয়ে বড় হয়েছি। এর আগেও দুবার আমাকে দেখতে এসেই না করে দেন, শুধু আমার এই বুড়ো আঙ্গুলটি কাটা বলে। এবারও তাই হবে। দুঃখ রাগ নিয়ে আমি আর বসে থাকতে পারলাম না। সবার মাঝ থেকে উঠে দ্রুত গতিতে পা চালিয়ে নিজের রুমের দিকে চলে আসলাম। রুমে এসে আমার প্রিয় জায়গাটা জানালার পাশে গিয়ে দাঁড়ালাম। ওনারা কেউ কিছু বলেননি, অথচ আমার কান্না থামাতে পারছি না। কষ্ট হচ্ছে খুব, তাই কান্নাও থামছে না। কিছুক্ষণ পরেই আমার রুমের দরজা লাগানোর শব্দ হয়। সাথে সাথে আমি চোখ মুছে ফেলি এবং পেছন ফিরে তাকাই। দেখলাম সুঠাম দেহি একটা ছেলে দাঁড়িয়ে আছে। এবার আমার কান্না কিছুটা থেমে যায়, কিন্তু ওনার এখানে আসার কারণ বুঝতে পারলাম না। হয়তো না করে দিবে বিয়ের জন্য, কিন্তু সেটা মাকে বললেই হতো। এখানে আসার মতলবটা কি? অনেকক্ষণ থম মেরে দাঁড়িয়ে আছি। না, উনি কথা বলছেন না। আমি কথা বলার জন্য কিছু খুঁজে পাচ্ছি। এবার কেন যেন রাগ হয়ে উঠে যায় আমার। শাড়ি আঁচলটা হালকা কোমরে গুজে ওনার সামনে গিয়ে দাঁড়ালাম। ওই মিয়া, বিয়ে করবেন না সেটা আমার মাকে বললেই তো হয়ে যায়। আমার রুমে আসলেন কেন? আমার কথা শুনে উনি হেসে দেন, তারপর হালকা করে কাশি দিয়ে হাসিটা থামিয়ে নেন। কে বলেছে আপনাকে বিয়ে করব না? মানে? ভ্রু কুঁচকে আমার কথার উত্তর দেওয়ার প্রয়োজন মনে করেননি হয়তো উনি। নিজের পকেট থেকে একটা বাক্স বের করে এবং একটা রিং বের করে আমার আরও নিকটে আসেন। হাত ধরে উনি রিংটি আমার অনামিকা আঙ্গুলে পরিয়ে দেন। আকস্মিক ঘটনায় আমি চমকে গিয়ে চমকানো দৃষ্টি নিয়ে ওনার দিকে তাকাই।
মানেটা হচ্ছে আমি বিয়ে করব এবং তা আপনাকেই। কিন্তু কোনো কিন্তু নয়, আপনার এই খুঁতটাকে নয়, সুন্দর মনটাকে চাই আমি, যাই এই খুঁতটির কাছে অতি নগণ্য। ভালোবাসার মধ্যে এসব খুঁত কিছুই না, মনটাকে প্রাধান্য দিতে হয়। আমরা আপনার ব্যাপারে সব জেনেই আপনাকে দেখতে এসেছি। শেষের কথাটি বলতে বলতে উনি আমার চুল কানে গুঁজে দেন। তখন আবারও আমার চোখে নোনা জল পড়তে লাগলো। কষ্টে নয়, আনন্দে। কোনো কিছু না ভেবেই ঝাঁপিয়ে পড়ি ওনার বুকে। মনের মধ্যে কেন জড়তা সংকোচ নেই। নিজেকে হারিয়ে ফেলেছিলাম ওনার বুকে উষ্ণ পরশে। ওনাকে নিজের ভবিষ্যৎ ভেবে নিয়েছি। তিন বছর হয়েছে আমার আর ঈশান এর বিয়ে হয়েছে। ঈশান ওনার নাম। এই তিন বছরে আমাকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন। একসাথে থাকার পরেই ওনার ভালোবাসার গভীরত্ব উপলব্ধি করতে পেরেছি।